কানে কানে বললেই ঘটে যাচ্ছে Miracle. হ্যাঁ, একেবারেই ঠিক শুনছেন। শিবভক্ত নন্দী মহারাজের কানে কানে যে যা খুলে বলছেন তাই নাকি পূরণ হয়ে যাচ্ছে পশ্চিমবঙ্গের এই স্থানে। আর সেই মতো ভিড়ও যেন উপচে পড়েছে বাবা Mahadev এর অলৌকিক এই জায়গায়। আর সেই জায়গাটি হলো বর্ধমানের একশো আট Shiva মন্দির, যেখানে আজও একশো আট নামাঙ্কিত বাবা Mahadev পূজিত হয়ে আসছেন সাড়ম্বরে। এমনকি একশো আট শিবলিঙ্গের পাশাপাশি রয়েছে এই NandiMaharaj, যিনি এতটাই শক্তিশালী যে তার কানে কিছু চুপি চুপি বললেই তিনি পূরণ করে দিচ্ছেন সব কিছুকে। তবে আমার মতন যদি আপনিও আপনার মনের ইচ্ছা পূরণ করতে চান, তাহলে আজ একটিবার ছুটে যান বর্ধমানের এই একশো আট Shiva মন্দিরে। আর একটিবার বলুন HarHarMahadev.